আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে আমাদের হাতগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রবুল আলামিন আল্লাহ এই পৃথিবীটা আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই। উম্মা আবুদরে তোমার বান্দার আমাকে মায়া করেছে আমি তাদের কিছুই দিতে পারি নাই কিছুই আমি তাদের দিতে পারি নাই। আল্লাহ তাদের জমিনের জন্য তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ আল্লাহ তুমি আমার হাত গুলোকে খালি হাতে ফিরায়া না আলামিন আল্লাহ হজরতে মূসা কেঁদেছে আল্লাহ তিন দিন তারপরে তুমি বৃষ্টি দিয়েছ মূসা বলতো আল্লাহ তুমি যদি না দাও লোকের আমাকে কি বলবে রব্বুল আলমিন আল্লাহ আমি তো আমার জীবনে চোখের পাপ কোনদিন দেখি নাই আল্লাহ আমার জীবনে কোনদিন চোখ দিয়া পাপ করি নাই ওই চোখে দুই ফোটা পানি ঝরাইছি বাবু আল্লাহ চোখের দুই ফোটা পানি ঝরালাম তোমার পানি তুমি দাও ربنا تقبل <سؤال> منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين রব্বির হাম হো মা কামারব্বাইয়া নী সবে কাছে তো জীবনেও খাওয়ার জন্য হাত বাড়াই নাই রবুল এলেমিন আল্লাহ জীবনে এই হাতে কত বন্ধ মানুষকে টাকা দিয়েছে আল্লাহ তুমি তো আমাকেই দিয়েছো কোনো দিন কারোর কাছে চাই নাই মাহবুদা আজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছে আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ বেদাও রব্বু লাল আমিন আল্ল রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ ডব্বু লাইল আমি নিচে আরাম পাই নাই মনে মনে বাবলা ভল্ল তোমার কাছে কান্না ছাড়া আমাদের কোন পথ নাই ডব্বু লাইল মিল তুমি ভালো জানো আমার এক শতক জমি নাই পিছন নাই ধানও নাই আল্ল তোমার নবী বলেছে ইন না ল লামা ওয়ারাসাতুললাম দিয়া আলে মেরাই আমারো আরে আলে মেরাই আমারো আরে রব্বাললামিন আল্লাহ তোমার জমিনটা শুকিয়ে কাঠফাটা হয়ে গেছে আল্লাহ মাবুদ অনেক দিবলে এখন পানি পাওয়া যায় না গো ফিরনল গো বসতে হয় রব্বাললামিন আল্লাহ দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আয় আল্লাহ তাআলা আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ মেহেরবানী করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও আল্লাহতে আল্লাহ মাথার উপর থেকে অনেক উপরে সূর্য তবুও সইতে পারি না এই আমুতের মশিবতের দিনে যখন মাথার উপরে সূর্য অস্বে আল্লাহ কেমনে সইব

আমার মতো যত মা তিন তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ তুমি সব মা হারায়াতিন মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি আমাদের সকলের মায়ের কবর আযাবগুলোকে মাফ করে দাও আল্লাহ আমীন রব্বুল আল্লাহ মা শেখ থেকে মাগরিদ পর্যন্ত তামাম দুলিয়ার নিচে যত মহ মেন শুয়ে গেছে আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে তাদেরকে তুমি জার্নাতের মেহেমান করে দাও ভাই আল্লাহতে আল্লাহ ছোট্ট একখানা দেশ আল্লাহ বিশ্বের মানচিত্রে তাকালে বিশ্বের মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ আল্লাহ কেউ কারেন্ট দিয়ে হুমকি দেয় কারেন্ট বন্ধ করে দেবো মাহবুদ কারাক কত হুমকি দেয় আমার দেশটাকে তোমার তয়ার নজরে তুমি কবুল করে নাও আই আল্লাহ কে পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও বলে আল্লাহ আন্তর্জাতিক ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাজত করে দাও আল্লাহ রাজনৈতিক হিংসা প্রতি প্রতিহিংসাকে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও রব্বুল তাআলা এবার নিজেদের জন্য তোমার কাছে আল্লাহ তোমার দয়ার অনেক পানি আমাদের চোখে তো সামান্য কয়েক পানি আল্লাহ মিনাল্লাহ আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও তোমার দয়ার পানি পানিগুলো তুমি আমাদের দাও রব্বুল আইলে মিনাল্লাহ দয়া করে তুমি আমাদের আকতি তোমার দরবারে কবুল করে দাও পতঙ্গ আমরা তো অন্যায় করেছি পাপ করেছি এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না কিন্তু জমিনের পিপিলিকা জমিনের কীট পতঙ্গ কোনো পাপ করে নাই

مارعا نافعا غير ضار آجلا غير عاجل اللهم اسق عبادك وبهائمك وانصر رحمتك وأحي إلى بلادك الميت اللهم أنزل علينا الغيث واجعل ما انزلت لنا قوة وبلاغا إلى حين واجعل ما لنا قوة وبلاغا إلى حين. اللهم صل على محمد وعلى